আর গাইস কালকে কিন্তু লাইভে আসলাম, আসলে কিন্তু লাইভে চলে আসলাম। আর গাইস যারা ভিডিওতে একটু লাইক করো না, লাইক করে দাও। যারা এখনো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে না, জলদি জলদি একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের একটু শেয়ার করে দাও। আর গাইস চলো এখন প্রথমে হচ্ছে লন অফ খেলবো, ঠিক আছে? এরপর বিয়ার র্যাঙ্ক খেলবো, সিএস র্যাঙ্ক খেলবো, লন অফ খেলবো, কাস্টম খেলবো গাইস। আর যদি তোমরা বেশি রিকোয়েস্ট করো তাহলে হচ্ছে আর কি কাস্টম বানিয়ে দিব এবং টিম কোড দেবো, ঠিক আছে? আর দ্রুত লাইক করে দেখে কোন চান্দু পড়ছে। প্রথম হচ্ছে লন অফে খেলবো, দেখি কি কোন চান্দু পড়ছে, ভালো পিটার পড়ছে গাইস। চলো দেখি ম্যাচটা কি মানে জিততে পারি কিনা। তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো আর একটু লাইক করে দাও গাইস। চলো তোমাদের কমেন্ট বক্সটা খুলে দেই, যেন তোমরা কমেন্ট বক্সটা দেখতে পারো বা মানে মানে তোমার সাথে মেসেজ করতে পারে, ঠিক আছে? বেশি বেশি একটু লাইক করে। নিচে হচ্ছে স্কার এবং শটগান নিচে, চলো দেখি। এ চান্দু নেট সমস্যা কি? না, আমার সমস্যা নেট, আমার নেটের সমস্যা। চলো একটু ওয়ান ট্যাপ। এ ভাই, এ চান্দুর নেট সমস্যা না, আমারও নেট সমস্যা, চান্দুরও নেট সমস্যা। ভাই নেটে তো হাই গেম ভাই, নেটের আজকে প্রচুর পরিমাণে হাই করতেছে বলার বাইরে, ঠিক আছে গাইস? আমি তেমন খেলতে পারবো না, কারণ নেট ধরো 271 120-এর উপরে নেট থাকতেছে গাইস, কি করবো গাইস, প্রচুর পরিমাণে। চান্দুকে এটা আবার ইনভাইট দিল। দেখো গাইস কত মানে দেরি করে মানে গুলাল পড়ে বা ও ভাই ওয়ান ট্যাপ দিয়ে দিচ্ছে ভাই। ভাই আমি কিন্তু ফুল ড্যামেজ দিলাম গাইস, আবার ইমোট মারতেছে রে ভাই। ইমোট মারিস, ইমোট মারলে রাগ হয়ে যায় ভাই, বলার বাইরে। চলো ডবল M8 2B নিব। গাইস জলদি একটু লাইক করে দাও, যারা ভিডিওটা দেখতেছো একটু লাইক করে দাও। দেখা যাক M8 2B কি ম্যাচটা বের করতে পারি। চান্দু কিন্তু সে নিলে পন্ডিত। চলো আমিও পন্ডিতগিরি করে দিলাম, 71 ড্যামেজ। এখন তো কনফিউজে পড়ে যাবো। হ্যাঁ বট রে বট ভাই, আমার সাথে টেক নিয়ে মানে টিক খাড়ে দিয়েছে। চলো দুই রাউন্ড কিন্তু জিতে গেছে অলরেডি, এক রাউন্ড কিন্তু আর ঠকে গেছি, প্যারা নেই। দেখা যাক দেখি ম্যাচটা কি বের করতে পারে। ও ভাই আমার 132 ড্যামেজ দেখি মারতে পারি কিনা গাইস। পন্ডিত লেভেলের প্লেয়ার তো এটা ভাই, আমার ফুল ড্যামেজ দিছে। 132 ড্যামেজ দিলে 132, আরে আমার 132 ড্যামেজ দিছে রে ভাই, করার কিচ্ছু নেই। গাইস এসপি কেমনে বাড়তেছে ভাই, লল মারতেছে ভাই, লল মারিস না ভাই, লল মারলে কিন্তু মাথা ঠিক থাকে না, <laughs> লল মারিস না। চলো গাইস দেখি ম্যাচটা কে জিততে পারে, ঠিক আছে, ঠিক আছে। আর গাইস টিম কোড দিব যদি বেশি বেশি কমেন্ট করো। আর গাইস ইউআইডি, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। আর নেটের সমস্যা করতেছে, তেমনটা খেলতে পারতেছে না, মানে নেট একটু দেখো নেটের প্রবলেম, ধরুন 120 মানে 97 এরকম করে নেট পারতেছে গাইস, নেটটা তেমনটা ভালো না।
চলো দেখি ওয়ান ট্যাপ দিতে পারি কিনা। চান্দু পিক দাও, পিক দাও। সাদ হাই, কেমন আছো ভাইয়া? কেমন আছো ভাই? নেটের সমস্যা ভাই, খেলতে পারতেছি না। দেখো 300 নেট ভাই, কেমনে কি ভাই? দেখো ভাই, এ রে ভাই কেমনে কি ভাই, নেটের খেলা খেলা যায় না রে ভাই। না ভাই রাগ উঠতেছে ভাই, লল মারতেছে আবার ইয়া করতেছে, ঠিক আছে গাইস। তোমাদের ভালোবাসে কিন্তু আজকে লাইভে আসলাম গাইস, কারণ আমার লাইভে আসার কথা ছিল না, তোমাদের ভালোবাসায় কালকে কমেন্ট করছিল, এই জন্য কিন্তু লাইভে আসছি। তাতেই মানে একটু বিউটি বি হইলে মানে লাইভ করতে মন চায় বুঝো, আর এর জন্য লাইভ আসলাম, তোমাদের রিকোয়েস্টের জন্য লাইভ আসলাম গাইস। তো পন্ডিত লেভেলে প্লেয়ার রে বাবা রে বাবা। চলো দেখি ওয়ান টেপ দিতে পারি কিনা ভাই, আমার নেটের সমস্যা কারণে। চান্দু তুমিও খাও, 49 খাইছে। চলো 5-5 করে খাইতেছে কিন্তু। চলো একটা ইয়ে করলাম, মানে কানা হয়ে গেছে গাইস। চলো কানা হয়ে গেছে, খা চান্দু, চান্দু ভাই, চান্দু কিন্তু সেই বালবাক না প্লাবান, বুঝতে পারতেছো গাইস? দেখো অনেক মানে পন্ডিত লেভেলের ভাই। আমার কাছে নেটের সমস্যার কারণে ম্যাচটা জিতে পারছে 3 রাউন্ড, ঠিক আছে? যদি নেটটা যদি ভালো থাকতো গাইস, মনে করো চান্দি উন্দি গলায় দিতাম। গাইস চলো এখন হচ্ছে এমপি ফোরটির মাইর খাবো এখন। তার মধ্যে হচ্ছে তার মানে প্লাস শর্টগান। এ ভাই আমার ইয়েটা আমার ভুল হয়ে গেছে, দেখ চান্দু আবার ভালো মতন মারছে ভাই, মার্কে আটকেছে, প্রাণায় প্রাণায় ড্যামেজ খাইতেছে। চলো 44-এ আটকেছে। এ ভাই আমার নেট গেল নাকি? এ ভাই আমি নিজেই কানা হয়ে গেছি রে ভাই, কেমনি কি? এ ভাই ড্যামেজ দে নাই। আরে ভাই নিজে মরে গেলাম। দেখ ভাই লল মারিস না ভাই, লল মারিস না, লল মারলে কিন্তু রাগ হয়ে যায় ভাই। আর গাইস ভিডিওতে লাইক করো না কেন ভাই, একটু লাইক করে দাও। চলো গাইস দেখি ম্যাচটা জিতবো, ট্রাই করবো ম্যাচ জেতার জন্য। দেখি এরপর নিবো হচ্ছে M8 নিবো। গাইস নেটের কারণে কিন্তু ম্যাচটা জিততে পারতেছি না। এ ভাই দেখ ভাই ম্যাচটাকে গেলাম রে ভাই, কেমনি কি।
আর গাইস চলো ভাই, আমি নেটের কারণে খেলতে পারলাম না ভাই, সরি সরি গাইস, <coughs> খেলতে পারলাম না, সরি রে ভাই। 5-3 খাই গেলাম রে ভাই। এতে এলে পোলা পাইন মানে হুদা হুদা আমারে মানে মেশ ঠকাই দিতে পারে, বলো কি করবো গাইস কো। আর চলো আবার একটা মেসেজটা দিয়ে দেখি কি হয় অবস্থা হয় নেটের, ওই কিরম করতেছে ভাই, নেটের কারণে খেলতে পারতেছে না ভাই, কিছু মনে করো না তোমরা, হ্যাঁ জাস্ট এটাই। যদি নেটটা ভালো থাকতো, এই দেখুন গাইস, দেখো নেট ভালো আছে এখন, মোটামুটি নেট ভালো আছে এখন। চলো এখন দেখি চান্দু কোন চান্দু আছে দেখবো আজকে। নেট এখন ভালো আছে ভাই, নেটটা মানে একটু ইয়া করতেছে, হ্যাঁ চান্দু যত বড় ভালো প্লেয়ার এখন টাইম নাই ভাই, নেট ঠিক হয়েছে এখন। দেখো নেট কিন্তু ভাই 18 নেট করে মারতেছে, দেখো 18 আর কত এখন 18 মাইরি আছে থিম দেরা, দেখো 31 তাও। চলো চলো চলো, এ ভাই গুলালটা কই বেড়ে গেছে রে ভাই, কেমনি এক রাউন্ড হয়ে গেলাম রে ভাই। আর সমস্যা নেই গাইস, ম্যাচ তো ঘুরে নিয়ে আসবো, সমস্যা নেই গাইস, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, ম্যাচটা ঘুরে নিয়ে আসবো যেমন পারি। গাইস তোমরা একটু লাইক করে দাও, আর গাইস একটু শেয়ার করে দাও, বন্ধু বান্ধব একটু বেশি বেশি শেয়ার করে দাও গাইস। তোমাদের টুর্নামেন্ট নিয়ে আসবো গাইস, টুর্নামেন্ট নিয়ে আসবো তোমাদের। চলো চলো চলো, চান্দু কই? চান্দু পিক দাও। চান্দু তো পিক দেন রে ভাই, পন্ডিত লেভেলের প্লেয়ার ভাই, কেমনি কি এক রাউন্ড হয়ে গেছি ভাই, তাও যদি তুই এরম ক্রস আসে না তো ভাই, পিক দিতেছে না ভাই, হেড লাগতেছে নাকি বুঝলাম না কিছু ভাই। এখন তো আর পিকই দিতেছে না ভাই, বেরো হইতেছে না, কিছু বুঝতেছি না ভাই। আবার পিছন থেকে দেখ কুবি মেরে দিব নিজেও জানবো না ভাই। এই আইছে ভাই, লোকেশন পাইছি, চলো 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 চলো, মার্কেট একটা মারছি। ও ভাই ভাই এটা পিক দেয় না কেন ভাই, এটা কি ভাই শুকনা খাইছে নিয়ে? দেখ ভাই ওয়ান ট্যাপ লাগে না এখন, ও কামের সময় ওয়ান ট্যাপ ঠিকই লাগবে। ও ভাই কত কষ্টের পর মারলাম রে ভাই, অনেক কষ্ট পর গাইস। দেখো খেলতে পারতেছি না ভাই, আমি বটের মতো হয়ে গেছি ভাই। আজকে সারাটা দিন কি আমি খেলতে পারি নাই বলো, একটু ব্যস্তর কারণে গাইস, আমি মানে একটু ব্যস্ত, একটু কাজ করি তো এই জন্য মানে লাইভে আসতে পারি না বা গেম খেলি না। আজকে সারাদিনের ভিতরে একটু একটু মানে গেম প্লে করিনি গাইস। দেখো বটের মতো হয়ে গেছে গাইস, মনে করো 3-4 ঘন্টা একটা না খেললে গাইস আমার হাতে একটা মানে হাতের একটা ইয়ে হয়ে আসে। চলো দেখি ডেজার্ট দিছে গাইস, ডেজার্টে মানে হ্যাক লেভেল মারুম গাইস। গাইস এখন দেখো হ্যাক ইউজ করুন গাইস, দেখো হ্যাক ইউজ করুন, মানে ডেজার্টে হ্যাক ইউজ করুন।
ভাই তোমরা একটু কমেন্ট করো না, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, বেশি বেশি ইউআইডি কমেন্ট করো। দেখি ভাই আমার কই লেভেলের ভিডিও দেখতেছে, কই লেভেলের প্লেয়ার আমাদের ভিডিও দেখতেছে, একটু কমেন্ট করো, রিয়াকশন দিয়ে দে ভাই তোমাদের। ও ভাই শহরের উপরে একদম হেডশট ভাই, কেমনি কি? চলো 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 গাইস, চলো চান্দু খা, চান্দু চান্দু বেশি মানে বালপাক না, পিছে একদম ওয়ান ট্যাপ লাগে, মানে ডেজার্টের ভিতরে ভাই আমি ওয়ান ট্যাপ খাই গেছি ওয়েব কার্ডের ভাই, কো এটা কোনো কথা ভাই? আমার মানে বোট প্লেয়ারও আমাদের ওয়ান ট্যাপ লাগাই দেয় ভাই, তেমনটা ভালো প্লেয়ারও না, তো আমার ওয়ান ট্যাপ লাগাই দিছে। চান্দু কই? এ ভাই আমি মারলাম কই গেল কই? খাইছে। এ ভাই তুই তো ভাই ইয়ের ভিতরে মারতে পারবি না, এই দেখা কানা খা কানা হ, মারতেছি। চলো চান্দু কিন্তু মেরে দিছি। গাইস চলো এখন হচ্ছে বিয়ারিং খেলবো, এরপর হচ্ছে বিয়ারিং খেলবো, তোমরা বেশি বেশি লাইক করে দাও। চান্দু কই? 132, 132, আবার 132। চলো মেরে দিছি ভাই, একটু লাইক করে দাও বেশি বেশি। গাইস ওই ম্যাচটা কিন্তু ঠকে গেছে ভাই, করার কিছু নাই। হ্যাঁ খেলা তো একটু দেখে নাও। গাইস দেখো ওটা কি নিছে ভাই, ইয়া নিছে যে কাটানা কি জানি একটা গান আছে না ভাই, এটা মারলে তো সাড়ে সর্বনাশ।
চলো ড্যামেজ ভাই, আমার এসপি নাই করে দিছে। নিব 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 ভাইয়া, নিব নিব নিব, মেসে নিব, সমস্যা নেই, মেসে নিব নিব
That helped me work up my appetite.
ভাইয়া। সুইট হোসেনি ভাইয়া, সুইট নি কি জানি ভাই। আচ্ছা ম্যাচ খেলবা, সমস্যা নেই, তোমাকে নিব, প্যারা নেই। হ্যাঁ তুমি একটু ধৈর্য ধরো ভাইয়া, একটু ধৈর্য সহকারে দেখো ভাই, আমি নিব, একটু পরে নিব। হ্যাঁ তোমরা কিছু মনে করো না। আর গাইস চলো হচ্ছে সিএস খেলবো। চলো গাইস এখন সিএস র্যাঙ্ক খেলবো, আর এরপরে হচ্ছে বিআর র্যাঙ্ক স্টার্ট দেবো। চলো দেখি সিএস র্যাঙ্কে কি করতে পারি, দেখা যাক। প্রথমে হচ্ছে 018 নিলাম,
Need equipment.
করে গেছে গান নিস না ভাই কেউ।
It's showtime.
Add দাও, আচ্ছা এড দিব তো ভাইয়া, এড দিব। তোমার হ্যাঁ মেসে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। আচ্ছা ওকে মেস খেলবা, ঠিক আছে হ্যাঁ। আচ্ছা ওকে সমস্যা নেই, খেলবা। তোমাদের ইউআইডি গুলো দাও, UID UID.
Enemy spotted.
ও
Enemy spotted. First blood.
এ ভাই ফুল ড্যামেজ ভাই, কেমনে কি নকর কথা দিছো? ও আচ্ছা এড দিছো। ও নাম কি, নাম কি তোমার, নাম কি তোমার, গেমের নামটা কি বলো,
Double kill.
গেমের নামটা কি, গেমের নাম কমেন্ট করো তাহলে হবে। আমি এডটা দিতেছি, ঠিক আছে, এড পাঠাই দিতেছি, তুমি জাস্ট। এ ভাই ভাই ইজি ম্যাচ ছিল আমাদের জেতার মানে ইয়া, কিন্তু ম্যাচ ঠকে গেলাম।
Double kill.
এটা বলবো সত ম্যাচ ঠকে গেলাম কেন ভাই, কেমনে কি?
About to get some pizza and regroup.
আরে চলো চলো চলো, মিনিউজি নিব, মিনিউজি, চলো মিনিউজি নেই।
I need equipment. I need equipment.
মিনিউজি নিলে একটা গুলাল পাবো। একটা গুলাল পাইলাম বা একটা সেফটি থাকলো না। গাইস জলদি একটু লাইক করে দাও। গান চলো একটা গান পাইছি বিএসএস 2 কি। এই এই হ্যালো,
First blood.
ধরো ভাই গান নিতে গিয়ে ভাই ধরা খাইলাম, ধরো ভাই
Double kill.
দুই রাউন্ড ঠকে গেলাম।
Time to get some pizza and regroup. Need equipment.
Shotgun নিব, চলো
I need equipment.
চলো শটগান নিব। দেখি গাইস 2-3 কিল করতে পারি কিনা।